আসসালামু আলাইকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার হাবিবকে উদ্দেশ্য করে বলছেন, হে নবী, আমার সম্বন্ধে তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করে বলো আমি তোমাদের নিকটবর্তী রয়েছি, আর আমাকে যারা ডাকে আমি তাদের ডাকে দ্রুত সাড়া দিই। আমি যখন তাদেরকে ডাকবো তারা যেন আমার ডাকে সাড়া দেয়। এটা সূরা বাকারা আয়াত নম্বর একশো ছিয়াশি। তাহলে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আমি প্রত্যেকের নিকটবর্তী আছি, তা আমার নিকটে যদি কেউ থাকে তাহলে আমি আসতে বলি আর জোরেই বলি, সে নিশ্চয়ই শুনতে হবে। অথচ পাঞ্জেগানা নামাজে যে মসজিদে আহ্বান করা হয়, যাকে আরবিতে আজান বলা হয়, এর বাংলা বলা হয় আহ্বান। তো বলছে, হে আহ্বানকারী, যারা আমাকে আহ্বান করে বা যারা ডাকে তাদের ডাকে আল্লাহ সাড়া দিয়ে থাকে, সুতরাং তারাও যেন আমার ডাকে সাড়া দেয়। কিন্তু আমরা একজন মুয়াজ্জিমের ডাকে সাড়া দিই, কিন্তু আল্লাহর ডাকে আমরা সেও সাড়া দিতে পারি না। একটা মুয়াজ্জিম সারাদিনে মসজিদে পাঁচবার আহ্বান করে, সেই আহ্বানের জন্যে আমরা ছুটে গিয়ে মসজিদে দাখিল হই। আর আল্লাহ বলছে আমি যে ডাকি সে ডাকে তো আমরা সাড়া দিতে পারি না। তাই দুই ডাক এক নয়, এক মুয়াজ্জিমের ডাক, এক আল্লাহর ডাক। তাহলে আল্লাহর ডাকে আমরা সাড়া দিই না। এরপরে সূরা মুমিন আয়াত নম্বর ষাট, এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ক্বালা রাব্বুকুম উদ্দিনি আস্তাজিবু লাকুম, আর তোমরা আমাকে একা ডাকো, যখনই তোমরা আমাকে একা ডাকবে সঙ্গে সঙ্গে তোমাদের ডাকে আমি দ্রুত সাড়া দেব। তাহলে এখানে এই আয়াতটার শাব্দিক অর্থ কি বোঝা গেল?
সূরা বাকারাতে বলছে তোমরা ডাকো, ডাকে আমি সাড়া দিই। সূরা মুমিন এই আয়াতেও আল্লাহ বলছেন তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেবো। একা ডাকতে বলেছে। তাহলে একা ডাকতে বলছি, এখানে একা বলতে কাকে বোঝানো হয়েছে? আমরা যখন সালাতে দাঁড়াই একাই থাকি, তাহলে একা মানে আমাদের যখন ভাইরা বলো, বোনরা বলো, বাবরা বলো, যখন নামাজে দাঁড়ায় তো আমাদের মনে বিভিন্ন রকম খেয়াল আসে, সে খেয়াল থেকে আমাদের মুক্ত হতে হবে। চাওয়া পাওয়া, কামনা বাসনা, হিংসা নিন্দা, দেখবেন নামাজের মধ্যে সব আমাদের এসে হাজির হয়ে যায়। তাহলে এইগুলোকে আমাদের মন মস্তিষ্ক থেকে এগুলোকে আমাদের দূরীভূত করতে হবে। তাহলে যখনই আমাদের মন মস্তিষ্ক থেকে এগুলোকে দূরীভূত করতে পারবো, তখন আমরা আর দুঃখা থাকবো না, আমরা একা থাকবো। তার জন্য আল্লাহ বললেন যখন তোমরা আমাকে ডাকবে একা ডাকো, তাহলে ডাকে তোমাদের সঙ্গে সঙ্গে সাড়া দেবো। আর যখনই আমরা একা থাকতে পারবো তখন আল্লাহ আর বান্দা নট বিভাইড, কোনো বিভেদ থাকলো না, এক হয়ে গেল। একেই বলা হয় ফানাফিল্লা। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারায় বলেছে তোমরা আমার রঙে রঞ্জিত হয়ে যাও। তাহলে আল্লাহর রঙে যদি কেউ রঞ্জিত হয়ে যায় তাহলে সে আল্লাহ বান্দা, তার কোনো পার্থক্য থাকবে না। যেমন আপনার একটা লাল জামা আছে, আমার একটা লাল জামা আছে, একই জামা একই কালার, দুই জামা একই রং, চিনতে পারা যাবে না। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন শিবগা তাল্লাহি অমান আসানু মিনাল্লাহি শিবগা, তোমরা আমার রঙে রঞ্জিত হয়ে যাও। তাহলে আল্লাহর রঙে যখন রঞ্জিত হইতে পারবো তখন আল্লাহর বান্দা কোনো পার্থক্য থাকবে না। এর আগেও আল্লাহ হাদিস কুদসিতে বলেছেন যে যারা আমার প্রকৃত বন্ধু, তাদের হাত আমার হাত, তাদের পা আমার পা, তাদের জবান আমার জবান, তারা যে জবানে কথা বলে সে জবান আমার হয়ে যায়, তারা যে হাতে কাজ করে আমি তাদের হাত হয়ে যায়, যে পায়ে চলাফেরা করে আমি তাদের পা হয়ে যায়, যে চোখে দেখে আমি তাদের চোখ হয়ে যায়, যে কানে শুনে আমি তাদের কান হয়ে শুনি, ইত্যাদি ইত্যাদি বলেছেন। সুতরাং আল্লাহ যখন আমাদের ডাকে সাড়া দেয়, তা সেটা আমরা তাকে বুঝতে পারি না। তাহলে এই বিধানটা কি হবে? আসুন সূরা নিসা আয়াত নম্বর আশি, এই আয়াতে আল্লাহ বলেন, মাই ইউতি রসুলা ফাকাদ্দা তা আল্লাহ, যে রসুলের অনুগত স্বীকার করলো সে আল্লাহরই অনুগত স্বীকার করলো। তাহলে রসুলের ডাক আল্লাহরই ডাক। আল্লাহর অনুগত স্বীকার করতে গেলে রসুলের অনুগত স্বীকার করতে হবে। এখানে তাহলে আল্লাহর ডাক শুনতে গেলে আল্লাহ রসুলের ডাকে আমাদের আল্লাহর ডাকই আমাদের মানতে হবে। এরপরে সূরা আনফাল চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, যখন তোমাদের রসুল ডাককে দূরত্ব তোমরা সেই ডাকে সাড়া দিও। তাহলে যে কোনো কাজ করুক, এমনকি একজন নামাজরত অবস্থায় এক সাহাবী ছিলেন, সেই সাহাবী যখন নামাজে দাঁড়ালেন আল্লাহ রসুল তখন ডাকলেন, সেই সাহাবী আল্লাহ রসুলের ডাকে সাড়া দেন নাই। নামাজ শেষ করার পর আল্লাহ নবীর কাছে এলেন, বলে ইয়া রসুলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার ডেকেছেন? আল্লাহ নবী বলেন না, তোমাকে আমি ডাকি নাই। বললেন হ্যাঁ আপনি ডেকেছেন, আমি শুনেছি। বল যখন ডেকেছিলাম তখন ডেকেছি, এখন তো ডাকি নাই। বলছি ইয়া রসুলুল্লাহ, তখন যে আমি নামাজ পড়ছিলাম, বলছি তুমি জানো না আল্লাহ বলেছে যখন তোমাদের রসুল তোমাদের ডাক দেবে, যে কোনো কাজ করো না কেন সে কাজ ছেড়ে দিয়ে দূরত্ব আপন রসুলের ডাকে সাড়া দেবে। তাহলে আল্লাহর ডাকে সাড়া দিতে হলে আপন রসুলের ডাকে সাড়া দিতে হবে। আল্লাহকে ভালোবাসতে গেলে আপন রসুলকে ভালোবাসতে হবে। আল্লাহর অনুগত স্বীকার করতে হলে আপন রসুলের অনুগত স্বীকার করতে হবে। আল্লাহর ডাক শুনতে গেলে আপন রসুলের ডাক শুনতে হবে। এখানে সব ফিনিশ। এতক্ষণ যা কিছু বলা হলো যে আল্লাহর ডাক কী করে শোনা যায়, আল্লাহর ডাক শুনতে হলে রসুলের ডাকই আল্লাহর ডাক। হয়তো অনেকে ভাববেন, আরে একটা প্রশ্ন এখানে, যে রসুল তো আর নাই, রসুল তো মক্কা মদিনার জমিনে ঘুমিয়ে আছেন, বা অনেকে বলে আবার মাটিতে গলি পচে গিয়েছে, নাউজবিল্লাহ। তাহলে যাই হোক, হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যে মদিনার জমিনে শায়িত আছেন, তাহলে রসুল তো আমাদের সম্মুখে নাই, রসুল আছে। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হচ্ছেন তিনি নবী রসুল, আর এই নাইবে রসুল হচ্ছেন আপন আপন পীর মুর্শিদ হচ্ছেন নাইবে রসুল। এই রসুল যখনই ডাক দেবে, যে কোনো কাজে থাকুক না কেন কেউ, সেই কাজ ফেলে দিয়ে দূরত্ব আপন রসুল ডাকে সাড়া দেওয়া কর্তব্য।
আর আমরা মুয়াজ্জিমের ডাকে সাড়া দিই, ছুটি গিয়ে মসজিদে যাই, কিন্তু আল্লাহর ডাক আমরা শুনি না বা মানি না। তাহলে আল্লাহর ডাক মানে এখানে রসুলের ডাকই আল্লাহর ডাক। কারণ কোরআনটা আল্লাহর মাধ্যম, জিবরিল আমিন মাধ্যম করে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম পরে নাজিল করেছেন। আমরা এই আল্লাহর কোরআন, আল্লাহর বাণীটা আল্লাহর নবীর মুখ থেকে শুনেছি। তার জন্যে সূরা তাকবীরে আল্লাহ বলেছেন, ইন্নাহু লা কাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই সম্মানিত বাণী রসুলের বাণী, রসুলের পাক জবানের বাণী। তাহলে এখান থেকে বোঝা গেল যে কোরআন হচ্ছে সম্মানিত রসুলের মুখস্থিত বাণী। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কোরআন আয়াত দিয়ে নাযিল করে দিয়েছেন। আসসালামু আলাইকুম।